ফেসবুকে আমরা যারা পরিশ্রম করতেছি তাদের মনের একটাই টার্গেট, একটাই আশা, আমরা content monetization setup পেয়ে হয়তো আমাদের স্বপ্ন, আমাদের মনের আশা পূরণ করব। কিন্তু আপনারা যারা হতাশা হচ্ছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভাই, হতাশ হলে চলবে না। ফেসবুকে কাজ করতে এসেন, পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে, একে অপরকে সাপোর্ট করতে হবে। আপনি যদি এখানে ধৈর্য হারা হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি অনলাইনে কিন্তু ঝরে পড়বেন। ফেসবুকে টিকে থাকতে হলে আপনাকে এখানে প্রচুর ধৈর্য ধরে কাজ করতে হবে, আপনাকে শালীনতা বজায় রাখতে হবে, একে অপরের পাশে থাকতে হবে। এগুলো যদি করে থাকেন অবশ্যই আপনি অনলাইনে টিকে থাকতে পারবেন। আর এর মধ্যে যদি আপনি কোনোটাই না করতে পারেন তাহলে আপনি অনলাইনে ঝরে পড়বেন। এখন আপনি চিন্তা করেন আপনি কি করবেন। আর কোনো কিছু ভাই সহজে পাওয়া যায় না, আপনাকে কোনো কিছু পেতে হলে কঠোর পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে, তাহলে কিন্তু আপনি content monetization অথবা যে কোনো কাজে যান না কেন আপনি হান্ড্রেড পার্সেন্ট সফলতা অর্জন করতে পারবেন। প্রথমে ঝরে পড়েন তাহলে এখান থেকে কোনো কিছুই আপনি করতে পারবেন না। জীবন যত কঠিন তত সহজ হবে, আপনাকে সহজ করে নিতে হবে। এগুলো যদি করে থাকেন অবশ্যই আপনি আপনার সফলতার রাস্তা কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাবেন। কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না, আদৌ কিন্তু কোনো কিছু থেমে থাকে না। যেমন সময় কিন্তু কারোর জন্য থেমে থাকে না, তেমনি আপনি যদি কাজ করে থাকেন কেউ কিন্তু আপনাকে আটকাতে পারবে না। এখানে যদি আপনি পরিশ্রম করে যান কেউ আপনাকে আটকাতে পারবে না, আমিও পারবো না, অন্য কেউ পারবে না। কারণ কঠোর পরিশ্রম যে করে তাকে কখনো কেউ আটকাতে পারবে না, স্বয়ং আল্লাহ নিজে তাকে সফলতার রাস্তা কিন্তু খুলে দেয়। আপনাকে অবশ্যই এটা মাথায় রাখতে হবে। যেহেতু আমরা ফেসবুকে একই একই প্ল্যাটফর্মে কাজ করতেছি, অবশ্যই আমাদেরকে ধৈর্য ধরে থাকতে হবে, এখানে একে অপরের পাশাপাশি থাকতে হবে। আর ফেসবুকের যে নিয়ম, যে গাইডলাইন, যে কমিউনিটিগুলো আছে সেগুলো আমাদেরকে মেনে কাজ করতে হবে। আপনি যদি একা নেতামি করে কাজ করে থাকেন তাহলে কিন্তু ভাই হবে না। এখানে অনেক ইস্যু আসবে, এখানে ভায়োলেশন আসবে, কোনো কিছুই ফেসবুকের বাইরে কাজ করা যাবে না। এখানে যারা ফেসবুক যে টিম যেগুলো আমাদের করতে দিছে এগুলো অবশ্যই মেনে আমাদের কাজ করতে হবে। আর আমাদের উদ্দেশ্য এবং টার্গেট যেহেতু একটাই যে আমরা ফেসবুকে ইনকাম করব, কে কি বললো এটা কান না দিয়ে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। ভাই প্রথমে আপনি যখনই সফলতা অর্জন করবেন তখন কিন্তু আপনার নামে যারা সমালোচনা করেছে তারাই কিন্তু আপনাকে বাহবা দিবে। আর আপনি যখনই ভেঙে পড়বেন, হতাশ হবেন, তখন কিন্তু অন্যরা আপনার নামে আরও সমালোচনা করে কিন্তু সুযোগ পাবে। এই সুযোগ কিন্তু আপনাকে কখনোই দেওয়া যাবে না। আপনাকে এখানে ঝরে পড়া যাবে না, এখানে টিকে থাকতে হবে, অনেক পরিশ্রম করে এখানে আপনাকে টিকে থাকতে হবে। যারা content monetization পেয়ে setup পেয়ে বা যারা যারা সফল হয়েছে তাদের একটা বার আপনি বায়োডাটা দেখে থাকেন। এখানে কিন্তু যারা মানে ফেসবুকে সফল হয়েছে তারা কিন্তু একদিনে, দুই দিনে বা এক মাসে বা তিন মাসে কিন্তু হয় নাই। যারা হয়েছে তাদের ভাগ্যটা ভালো। এখানে অনেকেই যারা হচ্ছে সফল হয়েছে তারা কিন্তু অনেক পরিশ্রম, অনেক স্ট্রাগল করে কিন্তু এখানে সফল হয়েছে। কাজেই আপনাকে একদিন দুই দিন এরকম মন মানসিকতা নিয়ে কিন্তু কাজ করতে হবে না। এখানে প্রচুর পরিমাণ ধৈর্য ধরে কাজ করতে হবে, এখানে লেগে থাকতে হবে। ভাই ফেসবুকের মধ্যে কিছু একটা রয়েছে, ধৈর্য সহকারে কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ আপনার ভাগ্যের চাকা খুলে যাবে, দেখবেন। আমরা যদি নিজের ঘরে থেকে যদি আমেরিকার ডলার ইনকাম করতে পারি তাহলে আমাদের সমস্যা কি? এখানে যদি হচ্ছে ফেসবুকে যদি একটু গাইডলাইন এবং তাদের যে নিয়মগুলো দেওয়া আছে এগুলো মেনটেন করে যদি আমরা এখানে কাজ করতে পারি তাহলে আমাদের সমস্যা কোথায়? আমরা যদি হচ্ছে অন্যের চাকরি করি তাহলে তো অনেকের বকাঝকা শুনতে হয়, অনেক কিছু ঝাড়ি শুনতে হয়, প্রতিদিন হচ্ছে নিয়ম মেনে আমাদের ডিউটি করে কাজ করতে হয়। তাহলে ফেসবুকের যে গাইডলাইন আছে সেগুলো মেনে কাজ করতে আমাদের সমস্যা কোথায়? একটা কথা মনে রাখবেন, আপনাকে কোথাও না কোথাও যদি আপনি জব করেন তাহলে কিন্তু সেই জবের বা সেই কোম্পানির কিন্তু ফ্যাক্টরির কিন্তু নিয়ম মেনেই আপনাকে কাজ করতে হবে। আপনি নিজের ইচ্ছায় কোনো কিছুই করতে পারবেন না।
হ্যাঁ, নিজের ইচ্ছায় আপনি তখনই কিছু করতে পারবেন যখন আপনার নিজস্ব কোনো ব্যবসা বা নিজস্ব কোনো প্ল্যাটফর্ম থাকবে, তখনই আপনি কেবলমাত্র নিজের স্বাধীনতা বলে কাজ করতে পারবেন। আর ভাই, ফেসবুকেও নিজের স্বাধীনতা আছে, ফেসবুকে যে নিজের স্বাধীনতা নাই এমনটা না। ফেসবুকের শুধু কিছু রুলস আছে, কিছু গাইডলাইন আছে, এগুলো মেনে কাজ করতে পারলে আপনি হচ্ছে ফোন হাতে নিয়েও বা হচ্ছে ল্যাপটপ হাতে নিয়েও কিন্তু আপনি কাজ করতে পারবেন। এখানে আপনি গাড়ির মধ্যে থেকেও কাজ করতে পারবেন, নিজের রুমে বসে থেকেও কিন্তু কাজ করতে পারবেন। এটা কিন্তু আমাদের জন্য অনেকটা হচ্ছে মানে ভাগ্য। এটা কিন্তু আমরা যারা কাজ করতে পারি, যারা কাজ করতেছে একমাত্র তারাই বুঝতে পারতেছে যে ফেসবুকে কি পরিমাণ আর্ন করা যায়। এখান থেকে আপনারা ভালো কিছু করতে পারবেন, সে পর্যন্ত ধৈর্য ধরে থাকুন, লেগে থাকুন, এখানে ভালো কিছু করতে পারবেন।